একটু বড় করেন তো পিছনে।
Aporuptv online.
গণঅভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা সবুজ পল্লবের স্মৃতি অম্লান কর্মসূচি চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 11টার দিকে নগরীর সার্কিট হাউস প্রাঙ্গণে চট্টগ্রাম মহানগর বিএনপি ও নগর কৃষক দল আমরা বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রথমে সার্কিট হাউস প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। পরে জিয়া স্মৃতি জাদুঘরে বৃক্ষরোপণ করেন বিএনপি নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন বক্কর, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, বিএনপি নেতা ইয়াসিন চৌধুরী লিটন, বিএনপি নেতা নিয়াজ মোহাম্মদ খান, নগর কৃষক দলের সভাপতি মোহাম্মদ আলমগীর, নগর কৃষক দলের সাধারণ সম্পাদক সাবের আহমেদ টারজেন সহ আরো অনেকেই। এ সময় বক্তারা বলেন, এই বৃক্ষরোপণ কর্মসূচি আগামী দিনে সুন্দর সবুজ একটি বাংলাদেশ উপহার দেবে আগামী প্রজন্মকে।
ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের অনেক নেতাকর্মী হত্যা, গুমের শিকার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, জেল জুলুমে গিয়েছেন। এই জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদী শেখ হাসিনার চূড়ান্ত পরিণতি হয়েছে। তাকে দেশ থেকে জনগণের আন্দোলনের মুখে তাকে দেশ ত্যাগ করতে হয়েছে। আমরা সেই দিনের সেই শহীদদেরকে স্মরণে রেখে তারুণ্যের অহংকার তারেক রহমান 36 দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। আজকে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা চট্টগ্রাম অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। তিনি এখানে যুদ্ধ করেছেন, তিনি এখানে আবার শহীদ হয়েছেন। তার শহীদের এই স্থান চট্টগ্রাম সার্কিট হাউস, যেটা সেই সময়কার সার্কিট হাউস ছিল, আজকে জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে পরিণত হয়েছে। সেই জিয়া স্মৃতি জাদুঘরের সামনে আমরা আজকে শহীদদের নাম নিয়ে গাছ বৃক্ষরোপণ করছি, যেন এই শহীদ জিয়া এবং আজকের যে যারা শহীদ হয়েছেন জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে, তাদেরকে যেন আমরা সারা জীবন এই দেশের মানুষ মনে রাখতে পারে। এই দেশ থাকবে, আমরা আপনারা হয়তো আমরা অনেকেই থাকবো না, দেশ থাকবে, দেশের জনগণ থাকবে। এই দেশকে যেন আমরা স্মরণ করতে পারি কিভাবে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, কিভাবে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হয়েছিল।
আমরা
এই যে আমাদের 36 দিনের কর্মসূচির অংশ হিসেবে আমাদের নেতা তারুণ্যের প্রতীক তারেক রহমান আজকে শহীদদের স্মরণে, শহীদদের স্মৃতিকে অম্লান করে রাখার জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি দিয়েছে। এই মহানগর বিএনপির উদ্যোগে, কৃষক দলের উদ্যোগে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি এখানে যেই স্মৃতি, এই শহীদ জিয়ার রক্তে রঞ্জিত এই স্মৃতি বিজড়িত এই সার্কিট হাউসের সামনে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আজকে এই আমরা এখানে উদ্বোধন করছি এবং এটা অব্যাহত থাকবে। লক্ষ লক্ষ গাছ আমরা চট্টগ্রামের বিভিন্ন এলাকায় লাগাবো এবং এটা একটা আমাদের এই দেশের উন্নয়নের অংশ। পরিবেশকে আমরা ভালো রাখার জন্য, সুন্দর করার জন্য, যেখানে পরিবেশ ধ্বংস হচ্ছে সেখানে আমরা পরিবেশকে রক্ষা করার জন্য আমাদের নেতা তারেক রহমান এই সুচিন্তিত কর্মসূচি গ্রহণ দিয়েছেন। শহীদ যারা হয়েছেন, এই গাছ এক সময় তাদের জন্য কালের সাক্ষী হয়ে থাকবেন, তাদের স্মৃতিকে অম্লান করে রাখার জন্য। আপনারা যারা এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ, কৃষক দলকে ধন্যবাদ, প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যারা এসেছেন সবাইকে আমরা চট্টগ্রাম মহানগর কৃষক দল এবং মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকে প্রোগ্রাম হলো আমাদের মহানগরী বিএনপির, মানে কেন্দ্রীয় বিএনপির গণ অভ্যুত্থানের এক হতে 36 দিনের একটা কর্মসূচি বিএনপি ডিক্লেয়ার করেছেন। তারই অংশ হিসেবে আজকে সারা বাংলাদেশে বৃক্ষরোপণ হচ্ছে। আমরা শহীদ জিয়ার বিজড়িত সার্কিট হাউসে আমরা মহানগরী বিএনপি এবং চট্টগ্রাম কৃষক দলের উদ্যোগে বৃক্ষরোপণ করছি। আপনারা একটা জিনিস করবেন, আমাদের প্রয়াত নেতা জিয়াউর রহমান এবং খালেদা জিয়াও এই বৃক্ষরোপণকে গুরুত্ব দিয়েছেন এবং সব বাংলাদেশের সব জায়গায় উনি বৃক্ষরোপণ করেছেন। এবং আমাদের নেতা জিয়াউর রহমান খাল কাটা কর্মসূচির মাধ্যমে দেশের অর্থনীতিকে চাঙ্গা করেছেন। তারেক জিয়া এই কর্মসূচি ইনশাল্লাহ করতেছেন এবং করবেন। আমরা আশা করি আমাদের এই কর্মসূচির মাধ্যমে শহীদদের স্মরণ করা হবে এবং আগামীতে আরও অনেক কিছু কর্মসূচি, আরও 36 দিনের কিছুদিন বাকি আছে, চট্টগ্রাম মহানগর বিএনপি কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী প্রোগ্রাম করবে। সবাই দোয়া করবেন, তারেক জিয়ার জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন এবং শহীদ প্রেসিডেন্ট আত্মার মাগফিরাত করতে আল্লাহ যেন বেহেশত নসিব করে, এই জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
24শে আগস্ট সকল শহীদদের শ্রদ্ধা, পতেঙ্গা থানা কৃষক দল, মহানগর কৃষক দল বৃক্ষরোপণ অংশগ্রহণ করিল। সকল শহীদদের শ্রদ্ধা।
Aporuptv online.